লাইভ শুরু এখন পুরো, এখন আর কোনো গন্ডগোল
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই নদীর মাঝে আইছি অনেক দূর থেকে একটা মুকামে। এই মুকামের মধ্যে আইছি, কিন্তু অনেক ভয়ঙ্কর মুকামটা আউরের মাঝখানে পড়ছে। মানে এটা দর্শন করার লাগে আইছি, দেখতে পারবেন।
দর্শন করবেন।
এই দেখেন একটা বট গাছ, অনেক ভয়ঙ্কর। এটা বন্ধের মাঝখানে, এটা রাতকে এই জায়গাতে আওয়া যায় না, অনেক ভয়ঙ্কর। এই মুহূর্তে আমি যাবো, এই মুহূর্তে আমি যাইমু মুকামে, গেলে বুঝতে পারবেন অনেক ভয়ঙ্কর। এটা আউরের মাঝখানে পড়ছে, লোক ইনো বেশি আসে না, আমি একাই আসছি না, আমার সাথে আরো দুই তিনজন লোক আসছে। কারণ এই জায়গাতে আমি একা আইলে ভয় পাবো, কারণ দুই তিনজন লোক নিয়ে আসছি। কারণ দিনের মধ্যে এনে লোক কোনো আসেই না, রাতের মধ্যেও আসে না, কিন্তু আসে যারা সাহসী। কিন্তু আমি অতটুকু সাহসী না, আমার সাথে দুইজন লোক আছে, গতিকে বিদায় আইছি। দেখলে বুঝতে পারবেন। এই সাপও আছে, অনেকটা আছে এই জায়গাতে। ওই দেখেন অনেক জঙ্গল এইটার মধ্যে। এই যে আমি প্রবেশ করতেছি, ওই দেখেন এটার জঙ্গল, অনেক জঙ্গল এইটার মধ্যে। এইটা সাপ ওই জায়গাতে আছে, এই সাইডে সাইড দেখাইতেছে, কোনো লোক নাই এইটা বন্ধের মাঝখানে, এটা কোনো লোক নাই। আর বলতেই ভয় করতেছে, এই সাপ থাকতে পারে এই জায়গাতে। ডয়ে ডয়ে আটতাছে, সম্ভবত সাপ দেখাইতে পারবো এই জায়গাতে। এই জায়গাতে প্রায় সময় থাকে। লাইলা দেখি চাই আছে কিনা সাপ আমার তো না দেখি। এই যে এই যে এই যে এই যে লড়া মারতাছে, কিন্তু এটা সাপ দেখা যাইতেছে না মনে হয় মোবাইলের মধ্যে। সাপ তো দেখতে পারতাছি না, সম্ভবত আছে এই শিবার মধ্যে, কিন্তু শিবার মধ্যে নামাইতে পারবো না, ঢুকতে পারবো না।
কোনো লোক নাই এই জায়গাতে, এখানে নীরব জায়গা, অনেক হাওয়া দেয় এই জায়গাতে।
আজকে এই পর্যন্ত। না, আজ এই পর্যন্ত।
আজকে এই পর্যন্ত, কারণ এই জায়গার মধ্যে আমি ঢুকতে পারতাছি না, অনেক ভয় করে এই জায়গাতে সাপ গেলে সামনাসামনি কামড় দিয়ে দিব। এই জায়গা থেকে আজ এই পর্যন্ত থাকুক, অন্যদিন ভিডিওটা দেখাইমু আরো দুই তিনজন লোক নিয়ে এসে, কারণ ভয় পাইতাছি।